ফুটবল ইতিহাসে কি আবারও ঘটতে যাচ্ছে এক বিরল দলবদল? রিয়াল মাদ্রিদ থেকে সরাসরি Barcelona য় প্রায় ২৯ বছর পর এমন কিছু হতে পারে। আর এবার আলোচনায় ব্রাজিলিয়ান উইঙ্গার rodrygo. ২০০০ সালে লুইস ফিগোর দলবদল ফুটবল বিশ্বে তুলেছিল ঝড়। আর তার ৪ বছর আগেই রিয়াল থেকে বার্সায় গিয়েছিলেন লুইস এনরিকে। তখন থেকে দুই ক্লাবের মধ্যে সরাসরি দলবদল যেন রীতিমতো নিষিদ্ধ এক অধ্যায়। তবে এবার সেই ইতিহাস নতুন করে লিখতে পারেন rodrygo. জানা গেছে, রিয়ালের নতুন কোচ জাবি আলোনসোর পরিকল্পনায় নেই এই ব্রাজিলিয়ান উইঙ্গার। আর সে সুযোগ কাজে লাগাতেই আগ্রহ দেখাচ্ছে Barcelona. ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম UOL স্পোর্টের দাবি, বার্সা ইতিমধ্যেই মধ্যস্থতাকারীদের মাধ্যমে রদ্রিগোর সঙ্গে যোগাযোগ করেছে, যদিও আনুষ্ঠানিক কোনো আলোচনা এখনও হয়নি। ২০১৯ সালে ৪ কোটি ৫০ লাখ ইউরোতে সান্তোস থেকে রিয়ালে আসেন rodrygo. গত নভেম্বরে চুক্তি নবায়ন হয়েছে ২০২৮ পর্যন্ত। তবে রিয়াল এখন তার মূল্য ধরেছে ১০ কোটি ইউরোর বেশি। এই দৌড়ে আছে লিভারপুল ও আর্সেনাল। সব মিলিয়ে জমে উঠেছে ত্রিমুখী লড়াই। তবে যদি rodrygo শেষ পর্যন্ত বার্সায় যোগ দেন, তবে সেটি হবে যুগান্তকারী এক দলবদল, বদলে দেবে ক্লাসিকো দ্বৈরথের নতুন ব্যাকরণ।